সোনামণি কাঁদে না, কাঁদে না, তোমার খিদে পেয়েছে? দাঁড়াও, মামিকে একটু দুধ বানিয়ে দিতে বলছি। ও মাম্মি গো, আমার সোনা খিদে পেয়েছে, একটু দুধ বানিয়ে দিবে?
তোমার বেবি সোনার খিদে পেয়েছে? তাই তোমার বেবি সোনাকে তুমি ফিডার বানিয়ে খাওয়াও।
আমি তো ছোট, আমি কি করে বানিয়ে খাব?
তুমি ছোট মানুষ, পারছো না? আচ্ছা ঠিক আছে, আমি বানিয়ে দিচ্ছি।
দাঁড়াও সোনা, মামি এক্ষুনি দুধ বানিয়ে নিয়ে আসছে।
আম্মু, এই যে তোমার বেবি সোনার ফিডার রেডি। Thank you বলো, thank you বলো।
Thank you. সোনা, তুমি ফিডার খাবে?
এ কি মাইশামণি, তোমার বেবি সোনার ফিডার তুমি খাচ্ছ কেন?
আজকে এটা আমার বেবি খাবার।
আল্লাহ, তুমি খেলেই তোমার বেবির খাওয়া হবে। আশ্চর্য, দেখুন মাইশামণি তার বেবি সোনার ফিডার নিজেই খেয়ে ফেলছে। তাহলে এখন থেকে সব ভালো ভালো খাবার আমি খাবো, তাহলেই তোমার খাওয়া হয়ে যাবে।
Oh no!